অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতায় আজকের পর্বে দেখা যায় যে আদালত জানিয়ে দেয় যে একটা বিরতির পর এই কেসের রায় ঘোষণা করা হবে। কুন্তলা বেশ খুশি থাকে, সে ভেবে নেয় যে সে এই কেসটা জিতে যাবে। আর সোনাকে সে এমনভাবে মানসিক রোগীভাবে সাজিয়েছে যে আদালত তার পক্ষে রায়টা দেবে এবং সে ভেবে নেয় যে সে এই কেস জিতে যাবে এবং সোনাকে মানসিক ভারসাম্যহীন প্রমাণ করে তাকে মানসিক হাসপাতালে পাঠিয়ে ছাড়বে সে। কুন্তলা ভাবতে থাকে যে তার প্ল্যান সাকসেসফুল, কিন্তু হঠাৎ করে দেখে যে দীপা নেই। সে ভাবতে থাকে দীপাকে কেন দেখছি না, দীপা নেই মানে কোনো ঝামেলা আছে। আদালতেই ছিল, দীপা ভালো ছিল, কিন্তু সূর্য এত বাড়াবাড়ি করলো যে দীপা আদালত থেকে বেরিয়েই গেল। দীপা কোথায় গেছে এটাই ভাবতে থাকে কুন্তলা। দীপা এবং অবিনাশ কাউকে দেখতে না পেয়ে অনেক চিন্তায় পড়ে যায় কুন্তলা এবং সে ভাবতে থাকে ওরা কি কোনো প্ল্যান করছে আমার বিরুদ্ধে। আরও ভাবতে থাকে যে ওরা কেসটাকে উল্টে দেওয়ার মতলব করছে না তো, কারণ ওরা অনেক চালাক। কুন্তলা ভাবতে থাকে মিস রুথ যদি মুখ খোলে তাহলে কেসটা তো অন্যদিকে ঘুরে যাবে। আর দীপাকে দিয়ে একটু বিশ্বাস নেই, ও যে কোনো কিছু করতে পারে। এরপরই কুন্তলা মিস রুথকে কল করতে থাকে। মিস রুথকে কলে পায় না কুন্তলা এবং দীপাও পুলিশকে টপকে ভিতরে ঢুকতে পারছে না। অবিনাশ এবং দীপা দুজনে প্ল্যান করে যে তারা দুজনেই ডাক্তারের ছদ্মবেশ নেবে। এই ছদ্মবেশের মাধ্যমেই তারা ওই ক্যাবিনে ঢুকবে, তখন আর পুলিশ তাদের কোনোভাবেই আটকাতে পারবে না। মিস রুথ যখন ক্যাবিনে থাকে তখন দীপা ছদ্মবেশ নিয়ে ক্যাবিনে ঢুকে পড়ে এবং অবিনাশও দীপার সাথে ক্যাবিনে যায়, কিন্তু এদের দুজনকে দেখে একটুও সন্দেহ করে না মিস রুথ। বারবার কল করতে থাকায় কুন্তলার কলটা ধরে মিস রুথ এবং কুন্তলা বলে, মিস রুথ খুবই সাবধান, সাবধানে থাকবেন। দীপাকে আমি আদালতে দেখতে পাচ্ছি না, ওই দীপাকে দিয়ে একটুও বিশ্বাস নেই, ও যে কোনো কিছু করতে পারে। তুমি যদি কোনোভাবে ধরা পড়ো তাহলে আমরা সবাই একদম ফেঁসে যাব। হঠাৎ মিস রুথ ছদ্মবেশে থাকা দীপা এবং অবিনাশকে দেখে একটু সন্দেহ করে, তাদের দিকে তাকিয়ে থাকে মিস রুথ এবং ছদ্মবেশে থাকা দীপা এবং অবিনাশকে দেখে ভাবতে থাকে এরা কারা, এদেরকে দেখে খুব চেনা চেনা লাগছে। এবং অবিনাশ এবং দীপাকে ডাক্তারের পোশাক পরা দেখে ভাবতে থাকে ডাক্তার তো একটু আগে ঘুরেই গেল, কিন্তু এরা তাহলে কারা? এই নিয়ে তার মনে সন্দেহ জাগে। কুন্তলার ফোনটা কেটে দিয়ে মিস রুথ দীপা এবং অবিনাশকে ছদ্মবেশে থাকায় অবস্থায় বলে, আপনারা কারা? আমি কিন্তু এখনই পুলিশকে ফোন দেব। দীপা বুঝতে পারে যে মিস রুথের সামনে তারা ধরা পড়ে গিয়েছে এবং দীপা তখনই মাস্ক খুলে এবং দীপা মিস রুথের সামনে গিয়ে দাঁড়ায়। মিস রুথ দীপাকে দেখে বলে, আপনি কেন এখানে এসেছেন? এই বলে মিস রুথ পুলিশকে ডাকতে যায়। ঠিক তখনই দীপা অবিনাশের হাত থেকে কিছু ফাইল নিয়ে মিস রুথকে বলে, আপনি একদম চুপ থাকেন, আমি যা বলছি তাই শুনুন, না হলে আপনি ফেঁসে যাবেন। এবং মিস রুথকে বলে, ভুলে যাবেন না আপনার কিছু হয়নি এবং তার রিপোর্ট একমাত্র আমার কাছে আছে, আপনি একদম সুস্থ, আপনার যে কিছু হয়নি, আপনি একদম সুস্থ আছেন। মিথ্যা কেসের অপবাদে আমি যে আপনাকে এখনই পুলিশের হাতে তুলে দিতে পারি। এই কথা শুনে মিস রুথ ভয় পেয়ে যায় এবং ভাবতে থাকে সে হয়তো ফেঁসে গেছে এখনই।